সুখবর, সুখবর, সুখবর। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি লুমিনাসের সোলার চার্জ কন্ট্রোলার নিয়ে। যারা লুমিনাস সোলার চার্জ কন্ট্রোলার খুঁজছেন বিক্রি করার জন্যে বা বাড়িতে লাগানোর জন্যে, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার পরে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা লুমিনাসের চার্জ কন্ট্রোলারটি দোকানে সেল করার জন্য কিনছে মানে খুঁজছেন, যদি এক ডজন প্রোডাক্ট আপনারা আমার কাছ থেকে নেন, যারা এক ডজন প্রোডাক্ট নেবেন তাদের জন্য থাকবে একটি একদম চিপ রেট। আর যারা বাড়িতে সোলার সিস্টেম আছে, তারা যারা সোলারের চার্জ কন্ট্রোলার খুঁজছেন বা লুমিনাসের চার্জ কন্ট্রোলারটি কিনতে চাচ্ছেন, তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি মার্কেটের যেই প্রাইসে আপনারা কিনে থাকেন তার থেকে সবার থেকে কম দামে আমি আপনাদেরকে এই প্রোডাক্টটি দিয়ে দিব। তার জন্যে আপনারা অনেকেই আমাকে ফোন করেন বা আমার পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়ে আমাকে ফোন করেন, ফোন করে জিজ্ঞাসা করেন যে ভাই লুমিনাসের চার্জ কন্ট্রোলারটা কি অরিজিনাল কিনা বা এটার কি ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে কিনা। দেখুন, এই লুমিনাসের চার্জ কন্ট্রোলারটি আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে সেল করে থাকি। তো এই চার্জ কন্ট্রোলারটির ইন্ডিয়ান 12 মাসের ওয়ারেন্টি হয়ে থাকে, মানে এক বছরের ওয়ারেন্টি হয়ে থাকে। তো এই চার্জ কন্ট্রোলারটি এক বছরের ওয়ারেন্টি হয়ে থাকলেও সহজে কিন্তু এটি নষ্ট হয় না। কেন নষ্ট হয় না সেটি জানার জন্য আপনাদেরকে এই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। দেখুন, আজকে আমি আপনাদেরকে এই লুমিনাসের এই চার্জ কন্ট্রোলারটি একটু খুলে দেখাবো। এই চার্জ কন্ট্রোলারটি আমি খুলে রেখেছি, একটু ক্যামেরাটা কাছে আনো। দেখুন, লুমিনাসের এই চার্জ কন্ট্রোলারটি হচ্ছে অর্ডিনারি কম্পোনেন্ট দ্বারা তৈরি করা হয়েছে। এর প্রত্যেকটি কম্পোনেন্টের যদি কোনো একটি কম্পোনেন্ট নষ্ট হয়ে যায় বা জ্বলে যায় বা পুড়ে যায়, আপনারা কিন্তু প্রত্যেকটি কম্পোনেন্ট আলাদা আলাদা সেট করা আছে এখানে। যদি একটি কম্পোনেন্টও নষ্ট হয়ে যায় তাহলেও কিন্তু সেটি রিপ্লেস করে দিলে আপনাদের প্রোডাক্টটি রান হয়ে যাবে। তাই আমি বলবো এক বছর বা 12 মাস নয়, আপনারা এই লুমিনাসের চার্জ কন্ট্রোলারটি কমপক্ষে 10 থেকে 15 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, সেই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। তো অন্য অন্য বাজারে যে সমস্ত চার্জ কন্ট্রোলার আপনারা পেয়ে থাকেন কম দামে, তো সেই সমস্ত চার্জ কন্ট্রোলার কেনার থেকে এই একটি চার্জ কন্ট্রোলার আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের সোলার থেকে যতটুকু সূর্যের আলো সোলারের উপর পড়বে, এটি খুব কম সূর্যের আলোতেও আপনাদের ব্যাটারিকে ফুল চার্জ করতে সক্ষম। কিন্তু বাজারে আপনারা যে সমস্ত কম দামি চার্জ কন্ট্রোলারগুলো পেয়ে থাকেন, ওই চার্জ কন্ট্রোলারগুলোর একটি পার্টস যদি কোনো রকম নষ্ট হয়ে যায়, সাথে সাথে কিন্তু আপনাদের ওই চার্জ কন্ট্রোলারটি সম্পূর্ণ বাদ হয়ে যাবে, আপনারা কিন্তু আর ওটি ব্যবহার করতে পারবেন না। কিন্তু এই লুমিনাসের চার্জ কন্ট্রোলারটি একটু প্রাইস বেশি হলেও অত্যন্ত ভালো প্রোডাক্ট পাবেন এবং কোনো রকম একটি পার্টস যদি নষ্ট হয় তাহলে কিন্তু আপনারা খুব 5 টাকা বা 10 টাকায় সেই পার্টসটি রিপ্লেস করে আপনাদের প্রোডাক্টটি আরও দীর্ঘ সময় চালাতে পারবেন। আপনাদের অবগতির জন্য আমি আবারও আপনাদেরকে বলছি যে যারা হোলসেলার আছেন, পাইকারি প্রোডাক্ট কিনতে চান, তারা এক ডজন করে প্রোডাক্ট নিলে আমি আপনাদেরকে একদম চিপ রেটে দিব। এবং যারা বাড়িতে ব্যবহারের জন্য চার্জ কন্ট্রোলার কিনতে চান তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অন্য অন্য দোকানের থেকেও কম রেটে এই প্রোডাক্টটি দিয়ে দেব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে লুমিনাসের এই চার্জ কন্ট্রোলারটি সংগ্রহ করতে পারবেন। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনারা আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, সেই নাম্বারে WhatsApp খোলা থাকবে, Imo খোলা থাকবে এবং আপনারা সরাসরি ফোন করে আমার সঙ্গে কথা বলে প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে জেনে বুঝে অর্ডার করতে পারবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে শেয়ার করে দেবেন এবং দেরি না করে আমার কাছ থেকে প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমাকে কল করবেন, যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনাই করি। ধন্যবাদ।